সেমিফাইনালে খেলার সুযোগ থাকলেও আফগানিস্তানের বিপক্ষে হারে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হয়ে গেছে গতকালই, অর্থাৎ পঁচিশ জুন যে বাংলাদেশে খেলা ছিল আফগানিস্তানের বিপক্ষে, সেই ম্যাচে বাংলাদেশের একটা ইকুয়েশন ছিল, যদি বারো দশমিক এক ওভারের মধ্যে জিততে পারতো সেক্ষেত্রে বাংলাদেশ অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানকে পেছনে ফেলে সেমিফাইনালে খেলার সুযোগ পেত। এরকম একটা পরিস্থিতিতে এবং এরকম একটা সমীকরণের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ যখন তিনটে উইকেট হারিয়ে ফেলে, তারপর থেকেই সেমিফাইনালে খেলার আশা বাদ দিয়ে দেয়। নাজমুল হোসেন শান্ত প্রেস কনফারেন্সে বলেছেন, প্রেজেন্টেশনে বলেছেন, এরকম একটা পরিস্থিতিতে নাজমুল হোসেন শান্তকে সমালোচনায় ভাসানো হচ্ছে, চান্দিকা হাথুরু সিং টিম ম্যানেজমেন্ট বা আনুষঙ্গিক বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে এখন যে ধরনের সমালোচনা হচ্ছে, এটা আসলে হওয়া খুবই স্বাভাবিক। এই সমালোচনার মাঝে নতুন আর একটা খবর হচ্ছে যে বাংলাদেশ এবং আফগানিস্তানের যে সিরিজটা হওয়ার কথা ছিল আগামী জুলাইয়ে, উনিশ জুলাই থেকে হওয়ার কথা ছিল, যদিও সূচি চূড়ান্ত না, মানে অনানুষ্ঠানিক একটা সূচি ছিল যে উনিশ জুলাই থেকে হয়তো ভারতের মাটিতে একটা সিরিজ খেলবে, যেখানে ওয়ান ডে এবং টি টোয়েন্টি খেলার কথা ছিল। সেই সিরিজটা স্থগিত হয়ে গেছে। cricfrenzy একটি সূত্র নিশ্চিত করেছে। এখন কথা হচ্ছে যে এই সিরিজটা কেন মানে স্থগিত করা হয়েছে।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
আপনারা হয়তো এই নিউজটা cricfrenzy দেখার পরে হয়তো অনেকেই ভেবে নিয়েছেন যে গতকাল বাংলাদেশ যেহেতু আফগানিস্তানের বিপক্ষে হেরে গেছে, এরপরে আসলে বিসিবি এরকম কিছু চিন্তা করছে কিনা বা এই কারণে বিসিবি তাদেরকে অনুরোধ করেছে যে সিরিজটা তারা খেলবে না, এমন কিছু কিনা। আসলে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা অন্য একটা ঘটনা আছে, কারণ আছে। এর একটা বড় কারণ যে আপনি জানেন যে এশিয়ান অঞ্চলে এই জুন থেকে সেপ্টেম্বর যে মাসটা থাকে, এটাকে প্রায় বেশিরভাগ দেশে আসলে বর্ষার মৌসুম ধরে নেওয়া হয়। এই সময়টা প্রচুর বৃষ্টিপাত হয়। ভারতের যে মাটিতে যেখানে খেলা হবে গ্রেটার নয়ডাতে, সেইখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। আরও একটা ব্যাপার আছে যে যেহেতু ক্রিকেটাররা অনেকদিন ধরে খেলার মাঝে আছে, এরপর আরও অনেক বাংলাদেশের সিরিজ আছে, এই কারণে হয়তো একটা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের ব্যাপার আছে। কিন্তু বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে যে যেহেতু কন্ডিশনের একটা ব্যাপার আছে যে বৃষ্টি হতে পারে বা বর্ষার মৌসুম, তখন যদি আসলে খেলা না হয় আমরা জার্নি করে যাব, তখন আসলে খেলতে যদি না পারি সেক্ষেত্রে আসলে এই যে ক্রিকেটাররা জার্নি করে গেলেন, একটা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের ব্যাপার তৈরি হলো, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের আসলে লস হয়ে যাবে। এই কারণেই সিরিজটা স্থগিত করা হয়েছে। পরবর্তীতে যখন আবার একটা সময় সুযোগ পাওয়া যাবে সেই সিরিজটা আয়োজন করা হবে, মানে আফগানিস্তান আয়োজন করবে, যেহেতু তারা আয়োজক দেশ, বাংলাদেশ সফর করার কথা, সেক্ষেত্রে তারা যখন সময় পাবে, বিসিবি যখন ভালো মনে করবে যে দুই দলের বোর্ডের সম্মতিতে, তখন এই সিরিজটা আয়োজন করা হবে। এখন তাহলে বড় কথা হচ্ছে যে এই যে কন্ডিশনের বাইরেও আরও কিছু ব্যাপার আছে এখানে। দেখুন, জুলাই মাসে বিশ্বকাপ থেকে বাংলাদেশ শুক্রবার সকাল আটটা বাজে বাংলাদেশে ফিরবে বিশ্বকাপ শেষ করে। তারপরে কিন্তু বাংলাদেশে অনেকদিন খেলা নেই, এই সময় বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি লিগে ক্রিকেটাররা খেলবেন। তারপর বাংলাদেশের পরবর্তী যে সিরিজটা সেইটা হচ্ছে আগস্টের মাঝামাঝি সময় পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য। সে এটা কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। সেই সিরিজ শেষেও কিন্তু বাংলাদেশের বসে থাকার উপায় নেই। পাকিস্তান থেকে ফেরার পর বাংলাদেশের যে প্রতিবেশী দেশ ভারত, সেইখানে বাংলাদেশকে খেলতে যেতে হবে।
একটা সিরিজ খেলার জন্য। টি টোয়েন্টি খেলতে হবে, দুটো টেস্ট খেলতে হবে, দুটো টেস্ট দিয়ে সিরিজটা শুরু হবে, তারপরে তিনটা টি টোয়েন্টি খেলবে। এই যে তারপরেও কিন্তু বাংলাদেশের খেলা আছে, সেই ভারত সফর শেষ করে এসে বাংলাদেশ ঘরের মাঠে খেলবে। অর্থাৎ অনেক দিন এই যে লাস্ট জিম্বাবুয়ে সিরিজ বাংলাদেশ ঘরের মাঠে খেলেছে, তারপরে প্রায় চার পাঁচ মাস পর বা চার মাস পরে বাংলাদেশ ঘরের মাঠে খেলবে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা, তাদের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে হবে। সেই সাউথ আফ্রিকার বিপক্ষে শেষ করে বাংলাদেশ খেলতে যাবে ওয়েস্ট ইন্ডিজ সফরে, যেখানে একটা পূর্ণাঙ্গ সিরিজ আছে। নভেম্বরের খুব সম্ভবত বিশ তারিখের দিকে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সফরে যাবে এবং শেষ হবে সেটা খুব সম্ভবত ডিসেম্বরের শেষ সপ্তাহে। এই যে টানা খেলা, চারটা দেশের বিপক্ষে বাংলাদেশকে খেলতে হবে, তখন ক্রিকেটারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে। এটা হয়তো বিসিবি একটা ব্যাক অফ the mind অবশ্যই কাজ করেছে, যদি এই সিরিজটা আমরা আফগানিস্তানের সাথে না খেলি সেক্ষেত্রে ক্রিকেটাররা একটু রিল্যাক্স হওয়ার সুযোগ পাবে, একটু সময় পাবে। আর বিশ্বকাপে যেহেতু বাংলাদেশের যদিও সফলতম বিশ্বকাপ বলা যায়, জয় পরাজয়ের আপনি যদি হিসাব করেন, পরিসংখ্যান যদি হিসাব করেন, সাত ম্যাচের তিনটাতে জয়। এর এবার এবারই প্রথম বাংলাদেশ কোনো আইসিসি টুর্নামেন্ট অর্থাৎ টি টোয়েন্টি টুর্নামেন্টে তিনটা জয় পেয়েছে। এরকম পারফরমেন্সের পরও কিন্তু বাংলাদেশকে নিয়ে আসলে সমালোচনা হচ্ছে। ওই যে যেটা বললাম যে ইন্টেন্ট বা সেমিফাইনালে যাওয়ার সুযোগ ছিল, সেখানেও সুযোগটা না নেওয়ার কারণে সমালোচনা হচ্ছে। এখন বিসিবি যেটা ভাবতে পারে হয়তো যে একটা মাস যদি ক্রিকেটাররা সময় পায় সেক্ষেত্রে একটু মেন্টালি একটু স্টেবল হওয়ার সুযোগ পাবে, রিল্যাক্স হওয়ার সুযোগ পাবে এবং নিজেদের যে ভুলগুলো আছে এই ভুলগুলো নিয়ে কাজ করার সুযোগ পাবে। যেহেতু আপনাকে আগামী চার পাঁচ মাস টানা খেলার মাঝে থাকতে হবে এবং এই যে বাংলাদেশের চারটা সিরিজ আছে, চারটা সিরিজ শেষ করে কিন্তু বাংলাদেশ আবার বাংলাদেশের যারা ক্রিকেটার আছেন তারা কিন্তু বিপিএল খেলতে নামবেন। সেই বিপিএল শেষ হওয়ার সপ্তাহখানিক বা দশ দিন পরে আবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হবে। অর্থাৎ বাংলাদেশকে আগামী ছয় থেকে সাত মাস টানা ব্যস্ততার মাঝে যেতে হবে, ক্রিকেটারদের আসলে খেলার মাঝে থাকতে হবে। আপনি যদি এই যে সাত মাস আগের এই সিরিজটা যদি এত গুরুত্বপূর্ণ যেহেতু সিরিজটা না, সেক্ষেত্রে বিসিবি চাইছে বা চেয়েছে যে যেহেতু এই সিরিজটা স্থগিত করা যায় কিনা, তারা ক্রিকেট আফগানিস্তানের যে ক্রিকেট বোর্ড আছে তাদেরকে রিকোয়েস্ট করেছিল, অনুরোধ করেছিল এবং সেই অনুরোধ কিন্তু তারা আফগানিস্তান রেখেছে। আরও একটা খবর আছে, সেটা হচ্ছে যে এই সময়টাতে এই জুলাই মাসে যেহেতু বাংলাদেশের কোনো দ্বিপাক্ষিক সিরিজ নেই, এই সময়টাতে বাংলাদেশ যেহেতু এই বছরে সাতটা টেস্ট খেলবে, ভারত, পাকিস্তান, সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ মিলে এই চারটা দেশের সাথে সাতটা টেস্ট খেলবে। সেই টেস্ট ম্যাচের জন্য ক্রিকেটারদেরকে প্রস্তুত করা একটা প্রস্তুতি চালিয়েছে বিসিবি, যেটার জন্য খুব সম্ভবত এই জুলাইয়ের শেষ নাগাদ বা মাঝামাঝি সময় থেকে চট্টগ্রাম এবং সিলেটে তিনটা ম্যাচ হবে, চার দিনের করে তিনটা আন্তঃ স্কোয়াড ম্যাচ হবে, যেখানে সাকিব আল হাসানরা খেলবেন, মমিনুল হক, মুশফিক রহিম, নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, এদের যারা যারা মানে যারা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে যাচ্ছেন না বা যারা দেশে থাকবেন তারা সবাই এই টুর্না এই সিরিজটাতে খেলার কথা, অর্থাৎ আন্তঃ স্কোয়াড যে প্রস্তুতিমূলক যে ম্যাচটা হবে বা তিনটা ম্যাচ হবে সেখানে তাদের খেলার কথা রয়েছে। বাংলাদেশের এই সিরিজের বাইরেও কিন্তু কিছু খবর, নতুন খবর আছে, সেটা হচ্ছে tawhid hridoy নতুন করে এলপিএল মানে শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে দল পেয়েছেন। এর আগে বাংলাদেশে যখন ড্রাফটের আগে মুস্তাফিজুর রহমান দল পেয়েছিলেন ডাম্বুলা সিক্সার্সের হয়ে, তারা তাকে সরাসরি সাইন করিয়েছিল। এই টুর্নামেন্টে কিন্তু মুস্তাফিজুর মুস্তাফিজুর রহমানের মানে বিপিএল এ মুস্তাফিজুর বিপিএল না টি টোয়েন্টি বিশ্বকাপ মুস্তাফিজুর রহমানের সময়টা কিন্তু খুব ভালো গিয়েছে, বল হাতে নিজের সেরাটা দিয়েছেন। একটা ম্যাচ যদি আমরা বাদ দিই, বাকি সবগুলো ম্যাচেই আমরা সেরা মুস্তাফিজকে পেয়েছি। এই মুস্তাফিজকে মুস্তাফিজের সার্ভিসটা পাচ্ছে ডাম্বুলা সিক্সার্স। তারা টুর্নামেন্ট বা ড্রাফটের আগে তারা সরাসরি সাইন করে ড্রাফট থেকে বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে দল পেয়েছিলেন তাসকিন আহমেদ। কলম্বো স্ট্রাইকার্সের হয়ে খেলবেন এবারের এলপিএলে, যে টুর্নামেন্টটা শুরু হচ্ছে পয়লা জুলাই থেকে। এই জুলাই টুর্নামেন্ট শুরুর আজকে ছাব্বিশ তারিখ, টুর্নামেন্ট শুরুর এক সপ্তাহ আগে দল পেয়েছেন tawhid hridoy। গত বছর খেলেছিলেন জাফনা কিংসের হয়ে, কিন্তু ভালো খেলার পরও ড্রাফট থেকে তাকে কেউ কেউ দলে নেয়নি। বিপি এবারে বিশ্বকাপে যদি বাংলাদেশের ব্যাটসম্যানদের পারফরমেন্স হিসাব করেন, সেক্ষেত্রে tawhid hridoy তার ইন্টেন্ট এবং পারফরমেন্স দিয়ে সবার চেয়ে ভালো করেছেন, যেটুকু করেছেন তার সেটাতে বলা যায় এই হৃদয়কেই ডাম্বুলা সিক্সার্স দলে নিয়েছে শেষ দিকে এসে, এবং তিনি খেলবেন মুস্তাফিজুর রহমানের ডাম্বুলা সিক্সার্সে। বাংলা এবারে এলপিএলে বাংলাদেশের তিনজন ক্রিকেটার খেলবেন, দেখা যাক তারা কী ধরনের পারফরমেন্স করতে পারে। যেহেতু টি টোয়েন্টি ক্রিকেট এখন দিনকে দিন আসলে টি টোয়েন্টি ক্রিকেটের জনপ্রিয়তা বাড়ছে, আপনি যখন বাইরের লিগগুলোতে খেলবেন তখন আপনার কিন্তু পারফরমেন্স গ্রো করবে। আপনি যখন এই যে এই ধরনের প্রেশার ম্যাচগুলো খেলবেন তখন আপনি জানবেন যে এই ধরনের ম্যাচে এই ধরনের কোনো একটা সিচুয়েশনে কীভাবে খেলতে হয়, সেটা কিন্তু হৃদয়দের কাজে দেবে আমার কাছে মনে হয়। আর তাদেরকে তো এনএসিও দেওয়া দেওয়া হবে, দেখা যাক কী হয়। এবং বাংলাদেশ যে সিরিজটা স্থগিত করেছে সেটার পরবর্তীতে কবে নাগাদ হবে সেটা এখন পর্যন্ত জানা নেই। বিসিবির পক্ষ থেকে এখন অফিসিয়াল কোনো বার্তা দেওয়া হয়নি, কিন্তু cricfrenzy cricfrenzy যে মানে সূত্র অনুযায়ী যে সিরিজটা হচ্ছে না এটা একদম কনফার্ম। দর্শক আপনারা জানাতে পারেন যে সিরিজটা না হওয়াতে বাংলাদেশের লাভ হলো কিংবা লস হলো কিনা, সেটাকে আপনারা কীভাবে দেখছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সাথেই থাকুন।